সর্বোচ্চ আটচল্লিশ দেশ নিয়ে ওয়াশিংটনে বসছে দু ফিফা বিশ্বকাপের ড্র। কোন গ্রুপ থেকে মেসি, রোনালদোরা কাদের মোকাবেলা করবেন তার ভাগ্য নির্ধারণ হতে যাচ্ছে শুক্রবার রাতে। আর ছয় ডিসেম্বর প্রকাশ করা হবে বিশ্বকাপের সূচি।
Get ready. Champions of the world! For the
The greatest show on আর্থের তেইশতম আসরের ড্রয়ের জন্য তৈরি ওয়াশিংটন। প্রথমবারের মতো বিশ্বকাপে খেলতে যাচ্ছে আটচল্লিশ দেশ। বিশ্বকাপের ঠিক একশো আটাশি দিন আগে হতে যাচ্ছে আসরের ড্র। ড্র অনুষ্ঠান সরাসরি দেখা যাবে ফিফার অফিসিয়াল ওয়েবসাইট ও ফিফার ইউটিউব চ্যানেলে। এ পর্যন্ত বিয়াল্লিশ দেশ নিশ্চিত করেছে বিশ্বকাপের টিকিট, যারা এসেছে ছয়টি অঞ্চল থেকে। এখনো বাকি ছয় দেশের নাম। বাছাই পর্বের লড়াই পেরিয়ে শিগগিরই তারাও জায়গা করে নেবে মূল ফিক্সচারে। যোগ্যতা অর্জনকারী আটচল্লিশ দলকে ভাগ করা হয়েছে চার পটে। প্রতিটি পটের জন্য দল সংখ্যা বারো।
To the beautiful game.
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
বিশ্ব ফুটবলের দুই পরাশক্তি আর্জেন্টিনা ব্রাজিলের ফ্যানবেজ ওয়ার্ল্ড ওয়াইড। ড্র অনুষ্ঠানকে ঘিরে নিজেদের হার্টবিট শুনতে শুরু করেছেন ভক্তরা। ফিফা নিশ্চিত করেছে যে শীর্ষ বাছাই ক্রমানুসারে স্পেন, আর্জেন্টিনা, ঠিক একইভাবে ফ্রান্সও ইংল্যান্ডের মুখোমুখি হবে না ফাইনালের আগে। তাই আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিলের স্নায়ুক্ষয়ী নব্বই মিনিটের যুদ্ধ দেখা যেতে পারে আগে ভাগেই।
First ever forty-eight team FIFA World Cup.
Draw অনুষ্ঠান পরিচালনা করবেন ইংল্যান্ডের সাবেক অধিনায়ক রিও Ferdinand.
This lineup includes
সাথে থাকছেন ফুটবল সহ অন্যান্য সেলিব্রিটিরা। বিনোদন পর্বের প্রেজেন্টেশনে থাকছেন সুপার মডেল ও এমি জয়ী টেলিভিশন ব্যক্তিত্ব হেইডি ক্লুমস সহ বেশ কয়েকজন খ্যাতিমান আর্টিস্ট। গান গাইবেন আন্দ্রে বেচল্লি, রবি উইলিয়ামস ও নিকোল শেরিজিঙ্গার। একই সঙ্গে সম্মাননা অনুষ্ঠানও থাকছে ড্র প্রোগ্রামে। ফিফা শান্তি পুরস্কার বিজয়ীর নাম ঘোষণা করবেন ওয়ার্ল্ড ফুটবল বস জিয়ান্নি ইনফান্তিনো। তবে কে পেতে যাচ্ছে ফিফা শান্তি পুরস্কার তার নাম ঘোষণা করা হয়নি এখনো। তবে হতে পারেন সেই ব্যক্তি যুক্তরাষ্ট্রের president Donald Trump. Shahan Papon, D B C news desk.